বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকুন। তো বন্ধুরা, আজকের বিষয় হলো যে আম গাছের পাতার আগা কেন পুড়ে যায়, সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আপনাদের সম্মুখে এটি একটি মিয়াজাকি আমের গাছ। এই গাছের পাতার আগাগুলো পুড়ে গেছে। সাধারণত পাঁচটি কারণে পাতার আগা পুড়ে যায়। প্রথমত ছত্রাকজনিত রোগ, যেমন অ্যানথ্রাকনোস এর আক্রমণে পাতার আগা পুড়ে যায়। দ্বিতীয়ত হলো পুষ্টির অভাব জনিত, যেমন আয়রনের অভাব হলে পাতার আগা পুড়ে যায়। তারপরে তৃতীয় হলো অতিরিক্ত কীটনাশক স্প্রে করলে বা অসময়ে দিনের বেলায় রোদের তাপে কীটনাশক স্প্রে করলে পাতার আগা পুড়ে যায়। তারপরে চতুর্থ হলো অতিরিক্ত রোদের কারণে পাতার আগা পুড়ে যায়। পঞ্চম হলো গাছে গোড়ায় যদি আমরা জল খুব বেশি বা খুব কম দিই তাহলেও পাতার আগা পুড়ে যায়। তো আমাদেরকে আমাদের গাছের পাতার আগা কেন পুড়ে গেছে প্রথমত নির্ণয় করে বের করতে হবে। তারপরে আমি আপনাদের সম্মুখে প্রতিকারের উপায় বলে দিচ্ছি। এই সমস্ত প্রতিকারের উপায় যদি ব্যবহার করুন তাহলে আপনাদের গাছের পাতার আগাগুলো ঠিক হয়ে যাবে। যেমন অ্যানথ্রাকনোস রোগে আক্রান্ত হলে আমাদেরকে আক্রান্ত পাতাগুলো এবং ডাল কেটে ফেলে দিতে হবে। তারপর যদি পুষ্টির অভাব হয় তাহলে আমাদেরকে সঠিক মাত্রায় সার প্রয়োগ করতে হবে, যেমন আয়রন। তারপর কীটনাশক স্প্রে করার সময় এবং পরিমাণ আমাদেরকে সঠিকভাবে করতে হবে। তারপরে সতর্ক রাখতে হবে যেন বেশি রোদের তাপ হলে আমাদেরকে গাছকে ছায়া দিতে হবে। তারপর গাছের গোড়ায় আগাছাগুলো পরিষ্কার রাখতে হবে। তারপরে পরিমাণ মতো আমরা যেন গাছের গোড়ায় জল দিই, খুব বেশিও না দিই, খুব কমও না দিই। তো বন্ধুরা, এই হলো আমার প্রতিকারের উপায়। তো আমার এই গাছটি প্রতিকারের উপায় বের করে নিচ্ছি যে নির্ণয় করছি যে আমার গাছটি অধিক মাত্রায় কীটনাশক ব্যবহার করার জন্য আমার পাতার আগাগুলো পুড়ে গেছে। তো আমাকে কীটনাশক পরিমাণ মতো দিতে হবে, সঠিক মাত্রায় দিতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাই।